Friends, Kanyashree K2 upgradation school login থেকে কিভাবে করবেন, নতুন কি আপডেট এলো, ফোন নাম্বার পরিবর্তন করা যাবে কিনা, অ্যাড্রেস পরিবর্তন করা যাবে কিনা, ব্যাংক অ্যাকাউন্ট পরিবর্তন করা যাবে কিনা, নাম ভুল এলে কি করবেন ইত্যাদি বিষয়ে বিস্তারিতভাবে জানাবো এই ভিডিওর মাধ্যমে। K2 form আপগ্রেডেশনের আগে যে ডকুমেন্টসগুলো রেডি রাখবেন, যেমন ফটো 50 কেবির মধ্যে, অরিজিনাল আধার কার্ড 100 কেবির মধ্যে, K2 ফর্মের সেকেন্ড পেজ 200 কেবির মধ্যে, আধার কনসেন্ট লেটার 200 কেবির মধ্যে আগে থেকে রেডি রাখবেন, তাহলে কাজের সুবিধা হবে। চলুন দেখে নিই কীভাবে ধাপে ধাপে আপগ্রেডেশন করবেন। প্রথমে wbkanyashree.gov.in এই ওয়েবসাইটে এসে ইন্ট্রা লগ ইন এই অপশানে ক্লিক করুন। তারপরে নিচের এই অপশানটিতে ক্লিক করুন। ইন্ট্রা কন্যাশ্রী লগ ইন এসে এখানে লগ ইন করুন। ভেরিফাই ওটিপি বাটনে ক্লিক করুন। তারপরে কন্যাশ্রীর ওয়েবসাইটটি ওপেন হবে। বাম দিকে অ্যাডমিন লগ ইনে রিনিউয়াল আপগ্রেডেশন এই বাটনে ক্লিক করুন। তারপরে আপগ্রেডেশন ফর্ম এন্ট্রি 2024-25 এই বাটনে ক্লিক করুন। তারপরে সিলেক্ট ইয়ার 2024-25, সাবমিট বাটনে ক্লিক করুন। তারপরে আপনার সামনে কন্যাশ্রীর পুরো লিস্টটা বেরিয়ে যাবে। টোটাল কতজন কন্যাশ্রী পাবেন আপনার স্কুলে সেটা কিন্তু টোটাল এখানে ডিসপ্লেটা দেখাবে। যেগুলো লাল কালারে দেখা যাচ্ছে সেগুলো এখনো অ্যাভেলেবেল হয়নি কন্যাশ্রী K2 form. যেগুলো আপনার হাইলাইট দেখাচ্ছে সেগুলোই কিন্তু আপডেটটা করতে হবে। আর যে নামগুলি the applicant will be available for upgradation on date, সেই ডেট অনুযায়ী কিন্তু সেইগুলোর আপগ্রেডেশন হবে। তো এখানে যে নামটি এখানে হাইলাইট করছে সেই নামগুলো কিভাবে আপগ্রেডেশন করবেন, এখানে যে ডান দিকে পেন সাইন আছে সেই পেন সাইনে আপনাকে ক্লিক করতে হবে। তারপরে তার আপগ্রেডেশন K2 ফর্মটি বের হবে। সব কিছু মিলিয়ে নেবেন, application ID, serial number, date of birth, scheme, one time grant, form K2। তারপরে personal details, whether Duare Sarkar application, yes or no, এখানে অবশ্যই নো হবে। Physical challenge, yes or no, অবশ্যই এটা নো করবেন। যার ক্ষেত্রে যেটা প্রযোজ্য সেটা ইয়েস বা নো করবেন। কাস্ট জেনারেল বা OBC, SC, caste OBC, religion Hindu, ফাদার অ্যান্ড মাদার যদি বেঁচে থাকেন তাহলে নো করবেন, না হলে ইয়েস করবেন। ক্লাস এখানে আপগ্রেডেশন 12 হবে। ওল্ড আধার নাম্বার, অবশ্যই আধার নাম্বারটা একবার মিলিয়ে দেখে নেবেন। তারপর আপলোড আধার ফটো 100 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। এখানে যে চুজ ফাইলটা আছে, চুজ ফাইল করে আধার কার্ডটা আপলোড করতে হবে। তা আপনার যে লোকেশানে আধার কার্ডটি আছে সেই লোকেশানে গিয়ে আপনাকে আধার কার্ডটা চুজ করে সিলেক্ট করে ওপেন করবেন। ওপেন করার সঙ্গে সঙ্গে আধার কার্ডটি লোড হয়ে যাবে, বাম সাইডে নাম শো করবে। তারপরে নিচে ভেরিফাই আধার ডিটেলস এই বাটনে ক্লিক করতে হবে। ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে কিন্তু Aadhaar number, name as per Aadhaar ফর্মের সঙ্গে বা K2 ফর্মের সঙ্গে নামটা মিলিয়ে নেবেন। এখানে রেড কালারের যে নাম, রেড কালারের লেখাটা শো করছে the extracted Aadhaar number এত। এখানে আধার নাম্বার সঙ্গে ওল্ড আধার নাম্বারটি একবার মিলিয়ে নেবেন। এখানে ওল্ড আধারের সঙ্গে আপলোড আধারের ডিজিটগত একটা ভুল আছে, সেই কারণে এখানে ম্যাচ করছে না। তাহলে কি করা যাবে? Submit for duplicate profile checking এই বাটনে ক্লিক করুন। No duplicate profile found, verified successfully. Duplicate profile কিন্তু এখানে দেখা যাচ্ছে না, প্রোফাইল দেখা যাচ্ছে না, সেই কারণে ভেরিফাইড সাকসেসফুললি। তারপরে নিচে দুটি চেক বক্স আছে, class has been updated for this beneficiary, এই চেক বক্সটি টিক করুন। নিচে আরেকটি চেক বক্স আছে, I hereby declare that the uploaded Aadhaar photo pertains to this designated beneficiary, এ দুটো টিক করুন। তারপরে নিচের দিকে contact details, village name, village number, village name বা number, road, post office, district, block, police station, pin code, এইগুলো যদি কোনোটা এন্ট্রি ভুল থাকে তাহলে কিন্তু এখানে কারেকশন করে দেবেন। তারপরে permanent address same as present address, যদি একই অ্যাড্রেস হয় তাহলে এখানে টিক চিহ্ন দেবেন, না হলে আদারওয়াইজ এখানে টিক চিহ্ন দেওয়ার দরকার নেই। যেহেতু একই অ্যাড্রেস সেই কারণে আমি এখানে চেক বক্সে ক্লিক করলাম।
তারপরে নিচে মোবাইল নাম্বার, এটা যদি চেঞ্জ করতে প্রয়োজন পড়ে তাহলে অবশ্যই চেঞ্জ করবেন, না হলে চেঞ্জ করার দরকার নেই। এখানে K2 form যে ফিল আপ করেছে সেখানে নাম্বারটা চেঞ্জ করে দিয়েছে, সেই কারণে আমি এটা চেঞ্জ করে দিচ্ছি। ব্যাংক ডিটেলস, ব্যাংকের নাম, ব্রাঞ্চ নেম, ব্রাঞ্চ কোড, এগুলো সব পরপর মিলিয়ে নেবেন। এগুলো কিন্তু এডিট করতে বা কারেকশান করতে পারবেন না। তারপর নিচের দিকে চলে আসবেন, আপডেট ডিটেলস, এই বাটনটি কিন্তু আগে ছিল না, এটা পরপর আপডেট করতে করতে আসার পরেই কিন্তু হাইলাইট হবে। এবার সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখে নিয়ে তারপরে আপডেট করবেন। তারপরে আপডেট ডিটেলস এই বাটনে ক্লিক করুন। ক্লিক করার সঙ্গে সঙ্গে অ্যাপ্লিক্যান্ট ডিটেলস সেভড সাকসেসফুলি, তাহলে আগের যে ওটা আপডেট হলো সেটা সেভ হয়ে গেল। এরপর নিচের দিকে আপলোড ইমেজ অফ অ্যাপ্লিক্যান্ট, এখানে তার ছবিটা আপলোড করতে হবে। চুজ ফাইল করে অবশ্যই জেপিজি ফরম্যাটে 50 কেবির মধ্যে ছবিটা করতে হবে। চুজ ফাইল করে যে লোকেশনে আপনার ফটোটি লোড করা আছে সেই লোকেশন থেকে কিন্তু ফটোটা সিলেক্ট করে ওপেন করবেন। এইভাবে ফটোটা যদি ঠিকঠাক না থাকে অবশ্যই মাউস দিয়ে ঠিক করে নেবেন। তারপরে rotate left, rotate right, zoom in, zoom out, crop করতে পারেন। ক্রপ করে detect photo, face detected successfully, your image has been processed. এবার চেক ডুপ্লিকেট এই বাটনে ক্লিক করুন। তারপরে স্কিপ কন্টিনিউ নেক্সট, তারপরে আপলোড, এরপরে আপলোডেড অ্যাপ্লিক্যান্ট পাসবুক, অর্থাৎ ব্যাংকের যে পাসবুকটা আছে সেইটা কিন্তু এবার আপলোড করতে হবে। এখানেও চুজ ফাইল করে আপনার যে লোকেশনে ব্যাংকের পাসবুকটি লোড করা আছে সেখান থেকে আপনি এটা চুজ করে নেবেন, সিলেক্ট করে ওপেন করুন। এইভাবে ব্যাংকের পাসবুকটা শো করবে। নিচে দেখুন আপডেট বাটন দেখতে পাবেন, এবার আপডেট অপশানে ক্লিক করুন।
ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু এটা আপলোড হয়ে যাবে। এরপরে আপলোড আধার কনসেন্ট, অর্থাৎ আপলোড আধার কনসেন্টের যে ফর্মটি ফিল আপ করেছিল K2 ফর্মের, সেখানেও কিন্তু চুজ ফাইল করে আধার কনসেন্ট আপলোড করতে হবে। আপনি আধার কনসেন্টটা রেখেছিলেন সেই লোকেশনে গিয়ে সিলেক্ট করে ওপেন করুন। 200 কেবির মধ্যে অবশ্যই এটা করে নিতে হবে আগে থেকেই। তারপরে নিচে আপডেট যে অপশানটি আছে ক্লিক করুন। এরপর পরের page upload image of applicant, এখানে ছবিটা শো করবে। Matched applicant details, no match applicant ID found, you can click the submit button. যেহেতু এখানে সব ঠিকঠাক আছে সেই কারণে আপনি সাবমিট করবেন, আর যদি কোনো ভুল ভ্রান্তি থাকে তাহলে রি আপলোড করবেন। তা আমার যেহেতু সব ঠিকঠাক আছে সেই কারণে আমি সাবমিট বাটনে ক্লিক করলাম। ক্লিক করার সঙ্গে সঙ্গে আপলোডেড সাপোর্টিং ডকুমেন্ট, অর্থাৎ এখানে সাপোর্টিং যে ডকুমেন্ট থার্ড পেজ, কিন্তু এটা K2 ফর্মে সেকেন্ড পেজ দিতে হবে, অবশ্যই 200 কেবির মধ্যে জেপিজি ফরম্যাটে। এখানে upload scan copy, choose file করে স্ক্যান কপিটা দিতে হবে। চুজ ফাইল করে আপনার যে লোকেশনে রাখা আছে থার্ড পেজটি, সেটা কিন্তু এখান থেকে চুজ করতে হবে। থার্ড পেজ বলে আছে কিন্তু ওটা হবে সেকেন্ড পেজ। তারপরে rotate left right, zoom, zoom out, এগুলো যেমন আছে আপনাকে ঠিকঠাক করে নিতে হবে। এবং এই বক্সের ভিতরে ওর যে সিরিয়াল নাম্বারটি আছে সেই সিরিয়াল নাম্বারটি কিন্তু ডিটেক্ট OCR করতে হবে এবং সব ঠিকঠাক আছে দেখে নিয়ে ডিটেক্ট OCR এই বাটনে ক্লিক করুন। ডিটেক্ট OCR করার পরে কোড নাম্বারটা, সিরিয়াল নাম্বারটা মিলিয়ে নেবেন। ফর্ম সিরিয়াল নাম্বার যেটা শো করছে এবং যেটা আপলোড করলেন সেই সিরিয়াল দুটো নাম্বার একই আছে কিনা একবার দেখে নেবেন। দেখে নেওয়ার পরে নিচে আসবেন, সাবমিট বাটনে ক্লিক করুন। সাবমিট করার সঙ্গে সঙ্গে success applicants third page of form is now successfully saved. তাহলে যে ফর্মটা আমরা সাবমিট করলাম এটা কিন্তু সাকসেসফুলিভাবে সেভড হয়েছে। তো আপনারা এইভাবে আপনাদের ফর্মটি K2 ফর্মটি এইভাবে আপগ্রেডেশন করে নিতে পারবেন। প্রত্যেকটা ধরে ধরে এইভাবে আপগ্রেডেশন করে নিতে হবে।
যদি করার পরে যদি মনে হয় ভুল হয়ে গেছে কোথাও, তা ড্যাশবোর্ডে গিয়ে রিনিউয়াল আপগ্রেডেশন এই বাটনে ক্লিক করুন। তারপর নিচের দিকে এডিট আপগ্রেডেশন অ্যাপ্লিকেশন এই বাটনে ক্লিক করুন। এখানে কিন্তু যে কটা আপনি আপডেট করেছিলেন K2 form, সেগুলো এখানে লিস্টটা শো করবে। যার ভুলটা আছে সেই নামে গিয়ে পেন সাইন যেটা আছে, personal details, upload photo, passbook, যেটা আপনার ভুল হয়েছে সেইটাতে যে পেন সাইন আছে ডান দিকে, সেই পেন সাইনগুলো আপনি ক্লিক করে কিন্তু আবার এডিট বা কারেকশন করে নিতে পারবেন বা আপলোড করে নিতে পারবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।